दुनिया में कोई ऐसा मकबरा कभी देखा है कि जिसके ऊपर गुंबद हो, गुंबद पर कलश हो?
তাজমহলের গল্প এবার বদলাবে। দ্যা তাজ স্টোরি আনছে নতুন প্রশ্ন। তাজমহলের 22টা বন্ধ ঘরের মধ্যে কোন রহস্য লুকিয়ে আছে? তাজমহল কি সত্যিই শাহজাহানের ভালোবাসার প্রতীক, নাকি এর পেছনে রয়েছে অজানা কোনো ইতিহাস? এই সব প্রশ্নের উত্তর মিলবে খুবই শীঘ্রই, কারণ এবার বড় পর্দায় আসছে এক বিস্ফোরক গল্প। বলিউডের বর্ষিয়ান অভিনেতা পারেশ রাওয়াল আবারও দর্শকদের সামনে তুলে ধরতে চলেছেন এক বিতর্কিত গল্প। তার নতুন ছবি দ্য তাজ স্টোরির ট্রেলার মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এ ছবিতে তাজমহলকে ঘিরে উত্থাপিত পুরনো প্রশ্নগুলোকেই নতুন করে তুলে ধরা হয়েছে। ট্রেলারে দেখা যাচ্ছে পারেশ রাওয়াল অভিনীত চরিত্র বিষ্ণু দাস একজন ট্যুর গাইড, যিনি তাজমহলের অতীত নিয়ে আদালতে দ্বারস্থ হন। তার দাবি, তাজমহল আসলে কোনো মকবরা নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা কখনো বলাই হয়নি। তিনি আদালতে দাঁড়িয়ে প্রশ্ন করেন, দুনিয়ার কোনো মকবরায় কি কখনো দেখেছেন গম্বুজের উপর কলস? পাশাপাশি তাজমহলের ডিএনএ টেস্ট করার দাবিও তোলেন তিনি। সবচেয়ে আলোচিত মুহূর্ত আসে যখন তিনি বলেন, তাজমহলের নিচে 22টা ঘর রাতারাতি বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু কেন? পুরো ছবির কাহিনী গড়ে উঠেছে আদালতের লড়াই ও ইতিহাসের ব্যাখ্যা ঘিরে। ট্রেলারে দেখা যায় হাই ভোল্টেজ কোর্টরুম ড্রামা, একদিকে ঐতিহাসিক সত্যতা ও সংবেদনশীলতা, অন্যদিকে সাধারণ মানুষের মনে গাঁথা তাজমহলের প্রেম কাহিনী। এই দুই সংঘর্ষেই তৈরি হয়েছে ছবির মূল সুর। দ্যা তাজ স্টোরি মুক্তি পেতে চলেছে 31শে অক্টোবর। পারেশ রাওয়ালের পাশাপাশি এই ছবিতে অভিনয় করেছেন জাকির হোসেন, শ্রীকান্ত বর্মা, বিজেন্দ্র কালা, শিশির শর্মা, অখিলেন্দ্র মিশ্রা, নমিত দাস ও করমবীর চৌধুরী। ছবিটি পরিচালনা করেছেন তুষার অমরীশ গোয়েল। ছবির পোস্টার প্রকাশের সময় থেকেই বিতর্কের ইঙ্গিত মিলেছিল, আর ট্রেলার মুক্তির পর সেটি আরও স্পষ্ট হয়েছে। তবে একথা অস্বীকার করা যাবে না, দ্যা তাজ স্টোরি ইতিমধ্যেই দর্শকদের মনে কৌতূহল ও বিতর্কের আগুন জ্বালিয়ে দিয়েছে। এখন দেখার পালা বড় পর্দায় এই আগুন কতদূর গড়ায়।